বয়স পাওয়া থেকে তিনি পানা চাইতেন। কারণ শুধু তো এই একটা বিষয় না যে আপনার স্মৃতিশক্তি কমে যাবে এমনটা না, স্মৃতিশক্তি তো কমবে, কমার সাথে সাথে শারীরিক শক্তি কমে যায়। তখন দেখা যায় অনেক সময় বেশি বয়স্ক হলে অন্যের সহযোগিতায় চলাফেরা করতে হয়, নানান ফেতনা আছে এই অতি বার্ধক্য বয়সে। এ কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দোয়া করতেন যেন এই অতি বার্ধক্য বয়সে না পৌঁছান, এর আগেই যেন আল্লাহ তাআলা মৃত্যুদান করেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওয়াতারাল আরদা হামিদাতান ফাইযা আনজালনা আলাইহাল মা ইহতাজ্জাত। আপনি জমিনকে দেখবেন, পৃথিবীকে দেখবেন হামিদাতান, পতিত, অনুর্বর। একসময় দেখবেন যে রোদে হাহাকার করে জমিন, যেখানে কোনো ফসল ফলালে সেটা উৎপাদিত হবে না, এমন হাহাকার জমিন থাকে, পতিত জমিন থাকে। ফাইযা আনজালনা আলাইহাল মা ইহতাজ্জাত, যখন আমি বৃষ্টি বর্ষণ করি তখন সেই জমিনটা আবার সতেজ হয়ে যায়, বীজ উৎপাদনের উপযোগী হয়ে যায়, ওয়ারাবাত, এবং স্ফীত হয়ে যায়, জমিনটা যেন আবার আগের জীবন ফিরে পায়। ও আমবাতাত মিন কুল্লি জাউজিম বাহিজ, এবং জমিনটা তখন উৎপাদন করে মিন কুল্লি জাউজিম বাহিজ, প্রতিটি সুদর্শন ফসল, সুদর্শন আকর্ষণীয় ফসল এবং তরুলতা উৎপাদন করে জমিন। তাহলে এক সময় এটা হলো আমাদের জীবনের সাথে তুলনা পরকালীন জীবনের, যে জমিনটা মৃত জমিন, এটাকে যেভাবে আমি বৃষ্টি বর্ষণ করার মাধ্যমে আমি আবার পুনরুজ্জীবিত করি, আবার সেখান থেকে যেমন ফসল উৎপাদন করি, ঠিক অনুরূপ তোমাদের পুনরুত্থান দিবসটাও আমি সেভাবেই ঘটাবো। অর্থাৎ একসময় মানুষ যেমন মারা যাবে, মাটির সাথে মিশে যাবে, আবার সেখান থেকে আবার পুনরায় আমি পুনরুত্থান ঘটাবো। যেভাবে জমিনকে আমি পতিত জমিনকে পুনরায় আবার আমি সতেজ করি, উর্বর উপযোগী করি, অনুরূপভাবে আমি পুনরুত্থান ঘটাবো। এটা হলো আল্লাহ তাআলার দৃষ্টান্ত দিয়েছেন আমাদেরকে। মানুষের সব অঙ্গ কি হয় না, মাটিতে মিশে যায় না। মানুষের সব অঙ্গ মিশে যায় না। সহিহ বুখারীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানুষের সমস্ত কিছু অর্থাৎ হাড়, হাড্ডি, চুল, মাংস সব কিছু মাটিতে মিশে যায়, তবে একটা অঙ্গ ব্যতীত, একটা অঙ্গ ব্যতীত, সেটা হলো একটা সূক্ষ্ম হাড্ডি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সূক্ষ্ম হাড্ডি যেটা মানুষের মেরুদণ্ডের আছে, এরকম মেরুদণ্ডের শেষে একটা সূক্ষ্ম ছোট একটা হাড্ডি থাকে, সেই হাড্ডিটা মাটি ভক্ষণ করে না। ওই হাড্ডি থেকে পুনরায় আমি প্রত্যেক মানুষকে আবার পুনরুজ্জীবিত করব।
তাহলে এই আমাদের শরীরের সব অঙ্গ মাটিতে মিশে গেলেও শুধুমাত্র মেরুদণ্ডের শেষ ভাগে একটা চিকন হাড্ডি আছে, ছোট একটা হাড্ডি আছে, সেই হাড্ডিটুকু মাটি ভক্ষণ করে না, এটা থাকবে এবং সবার পুনরুত্থান ঘটবে এই হাড্ডির উপর থেকে। এখান থেকে আল্লাহ তাআলা সবাইকে পুনরুত্থান ঘটাবে। এরপর আমাদের এখানে যে প্রথম আয়াতে যে বলা হয়, দ্বিতীয় আয়াতে অতাজাউ কুল্লু যাতি হামলিন হামলাহা, কিয়ামত দিবসের ভয়ঙ্কর পরিস্থিতি হবে এমন যে মানুষ মা ভুলে যাবে তার সন্তানকে, এরপর গর্ভবতী মহিলারা তাদের সন্তানকে ভূমিষ্ঠ করে ফেলবে। সাইদ বিন সাদ আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তাআলা কিয়ামত দিবসে আদম আলাইহিস সালামকে বলবেন, এটাকে হাদিসে কুদসি বলা হয়। তো আদম আলাইহিস সালামকে বলবেন, ইয়া আদম আখরিজ বা'সান নার, হে আদম আলাইহিস সালাম আপনি জাহান্নামীদেরকে বের করেন। বা'সান নার, জাহান্নামীদের প্রতিনিধি দল, এদেরকে আপনি বের করেন। তখন আদম আলাইহিস সালাম প্রশ্ন করবেন, ওয়ামা বা'সুন নার, জাহান্নামের প্রতিনিধি দল বলতে আপনি কি বুঝিয়েছেন? তখন আল্লাহ তাআলা বলবেন, মিন কুল্লি আলফিন তিসউমিয়া ওয়া তিসআ ওয়া তিসঈন, যে আপনি জাহান্নাম থেকে বের করবেন প্রত্যেক 1000 জাহান্নামী থেকে একজনকে, আর 999 জন হবে জাহান্নামে থাকবে, বাকি মাত্র একজনকে আপনি কি করবেন? এই 999 জন জাহান্নামী 1000 মানুষের মধ্য থেকে আপনি মাত্র একজনকে জান্নাতি হিসেবে বের করবেন, আর বাকিরা কি হবে? জাহান্নামী হবে। আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নির্দেশ দিবেন যে জাহান্নামীদেরকে বের করেন, এই মানুষের মধ্য থেকে জাহান্নামীদেরকে আপনি বের করেন, যে কারা কারা জাহান্নামী। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, ইয়াশিবুশ শাইব, এই সময় যখন আল্লাহ তাআলা এই কথা বলবেন যে আপনি 1000 মানুষের মধ্য থেকে 999 জাহান্নামীকে শনাক্ত করেন আর একজন জান্নাতি হিসেবে শনাক্ত করেন, তখন ইয়াশিবুশ শাইব, তখন যারা ছোট বালক তারাও বৃদ্ধ হয়ে যাবে, টেনশনে তাদেরও চুল পেকে যাবে, তারা বার্ধক্যে পরিণত হয়ে যাবে। অর্থাৎ এত ভয়ঙ্কর পরিস্থিতি হবে কিয়ামত দিবসটা।
তাহলে এই ঘটনাটা যে আল্লাহ তাআলা যে বললেন কুল্লু মুরজিয়াতিন আম্মা আরজাআত, এটা বোঝা যায় যে এটা হলো কিয়ামত দিবসে যখন আল্লাহ তাআলা জাহান্নামীদেরকে জাহান্নামে যেতে বলবেন তখন এই ঘটনাটা ঘটবে, অর্থাৎ মানুষ ভীত বেহবাল হয়ে যাবে। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে সান্ত্বনা দিলেন যে 1000-এর মধ্যে যদি একজন নাজাত পায়, মুক্তি পায়, জান্নাতি হয়, তাহলে আমাদের মধ্যে কে মুক্তি পাবে? কারণ 999 জন, তার মানে অধিকাংশ সবাই প্রায় বলা যায় 100% মানুষের মধ্যে মাত্র 1% জান্নাতি, তার মানে
100% না, আরো বেশি,
তার মানে
1000%।
প্রায় সবাই সাহাবাগণ তখন ভীত বিহ্বল হয়ে গেলেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি আশা করি আমার উম্মতের মধ্য থেকে 4 ভাগের 1 ভাগ জান্নাতি হবে। 4 ভাগের যত জান্নাতি আছে তার মধ্যে 4 ভাগের 1 ভাগ জান্নাতি হবে। এরপর পুনরায় বললেন, আমি আশা করি আমার উম্মতের মধ্যে 3 ভাগের এক ভাগ কি হবে, জান্নাতি হবে। আমার উম্মতের জান্নাতীদের মধ্যে যে সংখ্যা হবে সেই সংখ্যার 3 ভাগের 1 ভাগ হবে আমার উম্মতের মধ্য থেকে। এরপর পুনরায় বললেন, আমি আশা করি যে জান্নাতীদের অর্ধেক হবে আমার উম্মতের মধ্য থেকে।
সুবহানাল্লাহ।
তখন সাহাবাগণ কি করলেন, কিছুটা সান্ত্বনা পেলেন। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সান্ত্বনা দিলেন সাহাবাদেরকে যে এই যে জাহান্নামী হবে 999 জন, এরা হবে ইয়াজুজ মাজুজ। এরা হবে কারা? ইয়াজুজ মাজুজ। তাহলে ইয়াজুজ মাজুজের সংখ্যা হবে কি অনেক বেশি। মানুষের যে সংখ্যা এর চেয়েও বেশি সংখ্যা হবে, বহুগুণ বেশি হবে ইয়াজুজ মাজুজ। এই ইয়াজুজ মাজুজের মধ্য থেকে 999 জন জাহান্নামী হবে, আর এই উম্মতের মধ্য থেকে একজন করে কি হবে, নাজাত পাবে। তাহলে এই হাদিসটা এই আয়াতের সাথে সম্পর্কযুক্ত। এরপর মহান রব্বুল আলামিন বললেন, যালিকা বিআন্নাল্লাহা হুয়াল হাক্কু ওয়া আন্নাহু ইউহয়িল মাউতা। এটা এই কারণে যে এই যে মানুষকে যে পুনরুত্থান ঘটানো হবে, যালিকা বিআন্নাল্লাহা হুয়াল হক, কেননা আল্লাহ তাআলাই হলেন সত্য, ওয়া আন্নাহু ইউহয়িল মাউতা, তিনিই মৃতদেরকে জীবিত করেন, ওয়া আন্নাহু আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয়ই আল্লাহ তাআলা সব কিছুর উপর কর্তৃত্বশীল, ক্ষমতাশীল, সব কিছু করতে সক্ষম। আল্লাহ তাআলা মৃতদেরকে যে জীবিত করেন, এটার অনেক ঘটনা কোরআনে উল্লেখ করা হয়েছে। কোরআনে আল্লাহ তাআলা অসংখ্য ঘটনা উল্লেখ করেছেন যে মৃত মানুষকে দুনিয়াতে আবার কি করা হয়েছে, জীবিত করা হয়েছে। প্রথম যে ঘটনা সেটা হলো বানু ইসরাইল। বানু ইসরাইলের একদল লোক এক ব্যক্তিকে হত্যা করে ফেলে, হত্যা করে আরেক গোত্রের বাসার সামনে কি করে আসে, ফেলে আসে।
ফেলে আসার পর তখন তারা অভিযোগ করে, যারা হত্যা করেছে এই গোত্র দাবি করলো যে তারা আমাদের লোকটাকে হত্যা করেছে, কারণ তাদের ওখানেই লাশটা পাওয়া গেছে। তখন তারাও অভিযোগ করলো যে না, আমরা হত্যা করি নাই। তখন মুসা আলাইহিস সালামের কাছে বিচার নিয়ে আসলেন। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পদ্ধতি শিক্ষা দিলেন যে একটা সূরা বাকারা, বাকারা মানে গাভী, গাভী জবাই করতে বললেন। গাভী জবাই করা হলো। এরপর ওই গাভীর গোশত ওই মৃত ব্যক্তির গায়ে আঘাত করতে বলা হলো, আঘাত করা হলো। স্পর্শ করলে তখন ওই মৃত ব্যক্তিটা উঠে দাঁড়িয়ে বললেন, আমাকে অমুকে হত্যা করেছে। হত্যাকারীর নাম তিনি উল্লেখ করে দিলেন। তাহলে এখানে এটা আল্লাহ তাআলার একটা অন্যতম নিদর্শন, যা বানু ইসরায়েলের লোকজন দেখেছিল যে মৃত ব্যক্তিকে কি করা হয়েছে, জীবিত করা হয়েছে। আল্লাহ তাআলা মৃত ব্যক্তিকে ইউহিল মাউতা, তিনি মৃতদেরকে জীবিত করেন। এটা দুনিয়াতেও আল্লাহ বহুবার ঘটিয়েছে। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কি দিয়েছিলেন? এই ক্ষমতা দিয়েছিলেন। কেউ যদি মারা যায় এরপরে তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন, দোয়া করলে আল্লাহ তাআলা কি করে দিতেন? ওই মৃত ব্যক্তিকে জীবিত করে দিতেন। তাহলে ঈসা আলাইহিস সালামের সম্প্রদায়ের লোকজন, তার প্রতি যারা ঈমান এনেছিল বা ওই অঞ্চলের লোকজন, তারাও দেখেছে মৃত ব্যক্তি কিভাবে জীবিত হয়। এরপর ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বললেন যে হে আল্লাহ, রব্বি আরিনি কাইফা তুহিল মাউতা, হে আল্লাহ তুমি আমাকে দেখাও কিভাবে মৃত ব্যক্তিকে তুমি জীবিত করো। আল্লাহ তাআলা বললেন, আওয়ালাম তুমিন, তুমি কি ঈমান আনো না? তুমি কি বিশ্বাস করো না যে আমি জীবিত করতে পারি? বললেন, না আল্লাহ, ঈমান আনি, কিন্তু সচক্ষে দেখতে চাই। তখন আল্লাহ তাআলা বললেন, চারটি পাখি তুমি কি করো, জবাই করো। জবাই করার পর এই গোশত একটা আরেকটার সাথে মিক্স করে তুমি বিভিন্ন পাহাড়ে কি করে আসো, ছড়িয়ে ছিটিয়ে রাখো।
ছেড়ে দিল।
ছড়িয়ে ছিটিয়ে রাখলেন। এরপর পাখির নাম ধরে ডাক দিতে বললেন। পাখিগুলা যে যেভাবে ছিল সেইভাবে আবার সবাই জীবিত হয়ে ইব্রাহিম আলাইহিস সালামের সামনে উপস্থিত হয়। তাহলে মৃত ব্যক্তি জীবিত হওয়ার ঘটনা ইব্রাহিম আলাইহিস সালাম তিনি সচক্ষে দেখলেন। এরপর এক ব্যক্তি, একজন নবী, এটা বলা হয় উজাইর আলাইহিস সালাম। তো কোরআনের নাম উল্লেখ নাই, কিন্তু মুফাসসিরিনগণ উল্লেখ করেছেন এই ঘটনা ঘটেছিল উজাইর আলাইহিস সালামের সাথে। তিনি বললেন, তিনি একটা মৃত জনপদবাসী, যে জনপদবাসীর লোকজন মারা গেছে আর তাদের হাড় হাড্ডি বের হয়ে গেছে, কবর দেখা যায়, এমন একটা জনপদ দিয়ে অতিক্রম করার সময় তিনি বললেন যে আল্লাহ তাআলা কিভাবে এদেরকে জীবিত করবেন। তখন ফাআমাতাহুল্লাহ আম, আল্লাহ তাআলা এই নবীকে মৃত্যু দান করলেন 100 বছর পর্যন্ত। 100 বছর মৃত্যু দেওয়ার পর এরপর পুনরায় তাকে জীবিত করলেন। জীবিত করার পর বললেন, উনদুর ইলা তুআমিক ওয়া শারাবিকা লাম ইয়াতাসান্না, যে তুমি তোমার খাবার এবং তোমার যে পানীয় ছিল, অর্থাৎ সফররত অবস্থায় সবার সাথে তখন কি থাকতো,
খাবার
পানি, খাবার, শুকনা খাবার, পানি ইত্যাদি সবসময় থাকতো। তো লাম ইয়াতাসান্না, এই পানি এবং খাবারটা নষ্ট হয়নি।
সুবহানাল্লাহ।
এরপর আল্লাহ তাআলা বললেন, অংদুর ইলা হিমারিকা, তুমি তোমার যে গাধাটা ছিল, যে গাধায় পিঠে চড়তা, সে গাধার দিকে তাকাও। ওয়ালিনা জাআলাকা আয়া, আমি তোমাকে একটা নিদর্শন দেখাতে চাই। তো তখন তিনি কি করলেন, গাধাটা দেখলেন একবারে হাড় হাড্ডি সব মাটির সাথে কি হয়ে গেছে, মিশে গেছে। নিয়ম অনুযায়ী খাবারটা নষ্ট হয়ে যাওয়ার কথা, আর গাধাটা সে তো জীবিত থাকতে পারে, ঘাস খেয়ে সে হয়তো বেঁচে থাকতে পারত, কিন্তু বিপরীতটা হলো, খাবারটা ভালো আছে আর যার বেঁচে থাকার কথা সে মারা গেছে, হাড় হাড্ডি মাটির সাথে মিশে গেছে। এরপর আল্লাহ তাআলা বললেন, ফানজুর ইলা হিমারিকা ওয়ালিনাজআলাকা আয়াতান লিন-নাস ওয়ানজুর ইলাল ইযামি কাইফা নুনশিজুহা সুম্মা নাকসুহা লাহমা, তুমি তাকাও এই তোমার গাধাটার দিকে, যে হাড় হাড্ডি যা আছে এর দিকে তাকাও, কাইফা নুনশিজুহা, কিভাবে আমি একটাকে আরেকটার সাথে জোড়া দিই। ওনার সামনেই কি হইতে শুরু করলো, গাধাটার হাড্ডিগুলা সামনেই কি হইতে জোড়া লাগতে শুরু করলো, একটা আরেকটার সাথে জোড়া লাগলো। এরপরে গোশত তৈরি হলো, এরপর চামড়া তৈরি হলো, এরপর গাধাটা জীবিত হয়ে গেল। তখন তাহলে এই নবী তিনিও কি স্বচক্ষে মৃতদের জীবিত করার দৃশ্য দেখেছেন। এটা ইতিহাস, এই ইতিহাস অস্বীকার করার মতো না। যা অতীতে যেটা ঘটে গেছে, যেটা মানুষ দেখেছে, এটা কখনোই মিথ্যা হয় না। তো সুতরাং মানুষরা স্বচক্ষে এই ঘটনাগুলি দেখেছে যে আল্লাহ তাআলা মানুষকে কিভাবে পুনরুত্থান ঘটান। এরপর আসহাবে কাহাফ, যারা গর্তের অধিবাসী, 7 জন যুবক এবং সেই সাথে তাদের কুকুরটা, 8 জন, তো তারা গুহায় আশ্রয় নিয়েছিল। 300 বছর পর আল্লাহ তাআলা তাদেরকে কি করলেন, অর্থাৎ তারা মৃত্যুবরণ করে নাই, তাদেরকে তারা কি অবস্থায় ছিল, জীবিত ছিল, তারা শ্বাস প্রশ্বাস নিত, ঘুমন্ত অবস্থায় ছিল। 300 বছর পর তারা জীবিত হলো। তাহলে তারা জীবিত হওয়ার পর তাদের কওমের কাছে ফিরে এসেছে। ফিরে আসার পর তারা দেখলো যে তারা কি ঈমান এনেছে, অর্থাৎ খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছে। তারা খ্রিস্টান ধর্মের অনুসারী ছিল এই 7 জন আসহাবে কাহাফ। ওই সময় এটাই সঠিক ধর্ম ছিল। তাদের ঈমান নিয়ে তারা পলায়ন করেছিল। তাদের ইচ্ছা ছিল গুহাতে তারা ইবাদত করে তাদের জীবনটা পার করবে, যেহেতু সমাজটা কাফের সমাজ।
তখন পরবর্তী 300 বছর পর তখন তারাও খ্রিস্টান ধর্ম গ্রহণ করল। এই সময় তারা তাদের গোত্রের কাছে ফিরে এসেছিল। সেই গোত্রের লোকজন তারা কিন্তু দেখেছিল যে কিভাবে মৃত ব্যক্তি জীবিত হয়। 300 বছর পরেও আল্লাহ তাআলা এদেরকে জীবিত করেছে। সুতরাং এই সকল ঘটনা থেকে বলা যায় যে পুনরুত্থান দিবস ঘটবে, এটা অকাল্পনিক কিছু না, বরং এটা দুনিয়াতেও মানুষ এই দৃশ্য দেখেছে। মহান রব্বুল আলামিন তাই বললেন, ওয়া আন্নাহু ইউহয়িল মাউতা, তিনিই হলেন মৃতদেরকে জীবিত করেন। ওয়া আন্না সাআতা আতিয়াতুল লা রাইবা ফিহা, আর কিয়ামত ঘটবে এতে কোনো সন্দেহ নেই। ওয়া আন্নাল্লাহা ইয়াবআসু মান ফিল কুবুর, নিশ্চয়ই আল্লাহ তাআলা কবরবাসীকে জীবিত করবেন, পুনরুত্থান ঘটাবেন। ওয়া মিনান নাসি মান ইউজাদিলু ফিল্লাহি বিগাইরি ইলম, আগের কথাই আল্লাহ তাআলা পুনরায় বলতেছেন, ওয়া মিনান নাস, মানুষের মধ্য থেকে অনেকেই আল্লাহ তাআলা সম্পর্কে বিরূপ মন্তব্য করে না জেনে, ওয়ালা হুদান, কোনো প্রকার প্রমাণ ছাড়া, ওয়ালা কিতাবিম মুনির, এবং কোনো প্রকার উজ্জ্বল কিতাবের প্রমাণ ছাড়াও মানুষ আল্লাহ তাআলা সম্পর্কে বিরূপ মন্তব্য করে, না জেনে মন্তব্য করে। অর্থাৎ সেই মন্তব্যটা কি? আগের আয়াতে গেল যে আল্লাহ তাআলা মানুষের পুনরুত্থান ঘটাবেন না, ঘটাতে সক্ষম না। মানুষ হাড় হাড্ডি এটা মাটির সাথে মিশে গেলে এখান থেকে আর পুনরায় জীবিত করতে, পুনরুত্থান ঘটাতে সক্ষম না। এই মন্তব্য করতো কারা? মক্কার কুরাইশ। তারা জোরালোভাবে এই প্রতিবাদ করত। এরপর আল্লাহ তাআলা বললেন সানিয়া ইতফিহি, ইতফুন মানে উনুক, তার ঘাড় গর্দান ঘুরিয়ে বিমুখ হয়ে, গর্দান ঘুরিয়ে বিমুখ হয়ে সে এই মন্তব্যটা করে, অর্থাৎ পশ্চাৎ পোষণ করে।